আমার গতরের কোনো লোক থাকবো না, আর সেই পুরুষটা হইলে গিয়া তুমি সর্দার।
হাত স্যার, হাত স্যার, তোর মতলবটা কি সেটা কর।
চাচা আজকেও খাইছো? আরে আসতে যাও তো, না কইছে ছাই পাশ খাবা না, তো শরীরটা তো এমনি ভালো না, ডাক্তারও দেখো না, এর উপরে আবার এগুলা খাও।
ওই খবরদার, একদম খবরদারি করবি না। তুই আমার কোন কালার আপন? তোর রাস্তায় কুড়া পেয়েছি না আমি? হ্যাঁ, তুই আমার আগে খবরদারি করতেছিস? এখানকার কেউ আমার আপন না, সব বেইমান, খালি আমি একলা ভালো।
হ্যাঁ তুমি একলা ভালো, তুমি ভালোর কমাটা একদম ঠিক আছে। চলো ঘরে দিয়ে এসো।
কিসের ঘর? ঘর নাই আমার কোনো, আমার কোনো বাড়ি নাই, ঘর নাই, কিছু। আমার মরিয়ম, আমার বাড়ি ঘর, আমার সংসার সব বানের জলে ভেসে গেছে, একদম বেশি। পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি লই, আমি তো সেই ঘরের মালিক নয়।
চাচা আজকে অনেক বেশি খাইছো না? হ্যাঁ
না রে বাস, একটু খাইস, একটু না খাইলে ওই যে কলেজের মধ্যে যে কষ্টটা আছে না, ওইটা খালি কুড়ে কুড়ে। দেশি মাল খাইস ভালো, যন্ত্রণা যা আছে সব পরিষ্কার গেছে, ক্লিয়ার একদম, অল ক্লিয়ার, বোঝা গেছে?
তুমি এখনো চাষিরে বলতে পারো না?
হুম, না রে বাস, বলতে পারি না। ওই আসমানের দিকে তাকাইলে না ওই ময়ূরমের চান মুখটা ভাইস। বাজান, তুই আমারে ওই যে গোসল করাইয়া, তারপরে আতর লোবান মাখাইয়া, তারপরে আমার বিদায় দিবি, আমি ময়ূরমের কাছে চলে যাবো। হ্যাঁ, পারবি না বাজান? পারবি না?
পারমু চাচা পারমু।
ঠিক আছে ময়ূরম, ময়ূরম আমি আসতেছি তোমার কাছে। এই যে এই যে বিজু সাক্ষী, আমি আসতেছি, আসতেছি। কিরে, এই নিশিরাতে আরেকজনের বাড়িতে এসে দরজা ধাক্কাইতেছিস কে? কি হয়েছে?
আমগো মতো মাইয়ারা এই নিশিরাতে এতঙ্গ দরজা কি লেগে ধাক্কা, এটা বুঝো না?
আমারও তো বোঝানোর দরকার নাই, আমিও তো পাগল না। যা।
আমারও তো খুব ইচ্ছা করে এক পুরুষের লগে থাকতে। আমার একটা শখের পুরুষ থাকুক, সেই পুরুষের চোখে আমার গতরের কোনো লোভ থাকবো না। আর সেই পুরুষটা হইলে গিয়া তুমি সর্দার।
হাত স্যার, হাত স্যার, তোর মতলবটা কি সেটা কর।
দুই দিন ধরে ধান্দা বন্ধ, স্টেশনের আগারে বাগারে ঘুরে বেড়াইতাছি, তাও কেউ টানতাছে না। তাই ভাবলাম সর্দারের কাছে যাই। টাকার কষ্ট আর মনের কষ্ট দুইটা মিলামিশা একাকার হয়ে গেছে মনু মিয়া। আচ্ছা, আমরা ব্যবসা হয়েছি বলে কি আমগো শখের কোনো মানুষ থাকতে পারবো না? মাঝে মাঝে ভাবি আমার যদি একটা শখের পুরুষ থাকতো, তাইলে আমার টাকার কষ্ট মনের কষ্ট সব দূর কইরা দিত। এইভাবে দশ জনের কাছে গতর বেচ্চা খাইতে আর ভাল লাগে না।
আল্লাহর দুনিয়ায় মানুষের সব শখ পূরণ হয় হয় না।
তাহলে কি আমি স্রোতের শ্যাওলার মতো ভাসতেই থাকুম?
খারা এলো ল, আর ঘরে যা, তোর স্রোতের শালার মতো বাঁচতে হইব না, যা
এই দিলারারে পাওয়ার লেগা দূর দূরান্ত থেকে কত পুরুষ মানুষ আসে, আর তুমি আমার হাতের কাছে পাইয়াও ছাইরা দিলা।
যা। বানের জলে ভাইসা ভাইসা জীবন নামের রেলগাড়িটা বিকল হইয়া কোন স্টেশনে পড়ে রইল। দুনিয়ার এই রঙের মেলায় কত মানুষ আসে যায়, বিভাগী এই মন খালি তোমারে খুঁজে পায় না।